ভক্তি কি? ইন্দ্রিয়গুলোকে কৃষ্ণের সেবায় নিযুক্ত করাই হলো ভক্তি। আর কৃষ্ণপ্রেম হচ্ছে পরম উদ্দেশ্য। আমরা কৃষ্ণপ্রেমকে ভক্তির সর্বোচ্চ স্তরে স্থান দেই, তখন যা কিছু করা হয় তা সবই স্বাভাবিক হয়ে যায়। কৃষ্ণের প্রতি প্রেম না থাকলে ভক্তি হয় না। শুরুতে কৃষ্ণপ্রেম উদ্ভূত নাও হতে পারে, কারণ আমাদের উপলব্ধি হতে পারে এটি করা উচিত, এটি করতে ভালো লাগে, তাই আমরা ভক্তি করি। আমরা আমাদের ইন্দ্রিয়সমূহকে কৃষ্ণের সেবায় নিয়োজিত করি। আমরা মন্দির মার্জন, মালা তৈরি, বাজার বাগান তৈরি কিংবা গ্রন্থ প্রচার প্রভৃতি করতে পারি। তবে আমরা যাই করি না কেন, আমাদের ইন্দ্রিয়গুলোকে কৃষ্ণ সেবায় নিয়োজিত করতে হবে। এভাবে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমে আমরা শুদ্ধ হয়ে পাপময় কার্যকলাপ বর্জন করে শুদ্ধ ভক্ততে পরিণত হব। আমরা যদি যথেষ্ট দীর্ঘ সময় ধরে ভক্তিযোগ সাধন করতে পারি, তবে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করব এবং ভাবস্তর প্রাপ্ত হব এবং পরবর্তীতে তা কৃষ্ণপ্রেমে রূপান্তরিত হবে। ভক্তি হচ্ছে উপায় আর প্রেম হল উদ্দেশ্য। প্রেম হল ভক্তির পরিপক্ক অবস্থা। তাই ভক্তিই সাধ্য, ভক্তিই সাধন। আমরা প্রারম্ভিক ভক্তি দিয়ে শুরু করি আর তার পরিণতি হল শুদ্ধ ভক্তি। হরে কৃষ্ণ। প্রকৃত ভক্ত। সুসময়ে যে কেউ কৃষ্ণের সেবা করতে পারে, কিন্তু দুঃসময়ের সময়টি হল ভক্তের পরীক্ষার সময়। মাঝে মাঝে আমাদের কর্ম বা অন্য কিছু কারণে পরিস্থিতি খুবই জটিল হয়ে ওঠে। কৃষ্ণ শুধু দেখতে থাকেন এবং পরিস্থিতি অনুযায়ী আমাদের চলতে দেন। তার অনুমতি ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। যখন তিনি দেখেন কোনো ভক্ত মহাবিপদে থেকেও তার কথা চিন্তা করছে এবং সেবা উন্মুখচিত্ত, তখন তিনি ভক্তের কাছে বিকৃত হয়ে যান। তিনি অনুভব করেন যে এ ভক্তটি তার সেবার প্রতি দৃঢ়নিষ্ঠ। তাই কৃষ্ণকে আকৃষ্ট করতে চাইলে সুসময়ে শুধু নয়, অন্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণের সেবা করতে হবে। অন্য যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণের সেবা করতে হবে। দুঃসময়ে কেউ বলতে পারে, বাদ দাও, আমি সেবা করব না। এ ধরনের বন্ধু যে কোনো জায়গায় পাওয়া যাবে। প্রকৃত ভক্ত যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণের সেবা করেন। কৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন তিনি আমাদের রক্ষা করবেন। তিনি শুধু দেখতে চান আমরা তাকে বিশ্বাস করি কিনা। যদি তিনি দেখেন কেউ বিপদের সময়ও তার শরণাপন্ন হয়েছে, তবে তাকে রক্ষা করেন। কেউ যদি সাহায্য না চায়, তবে কেন তিনি রক্ষা করতে আসবেন? আমাদের দৃঢ় হতে হবে যে কৃষ্ণই আমাদের সাহায্য করবেন, তবে তিনি তার সময় মতো সব করবেন। যিনি সব কিছুর মালিকানা ত্যাগ করেছেন, তার কোনো কর্মবন্ধন নেই। আমরা সব কিছু ত্যাগ করতে বলি না, শুধু মালিকানা ত্যাগ করতে বলছি। আমরা প্রকৃত মালিক নই, আমরা কিছুই সাথে করে নিয়ে যেতে পারবো না। তবে কিভাবে আমরা মালিকানা দাবি করতে পারি? কৃষ্ণই যে প্রকৃত মালিক তা বুঝতে পারলেই আমরা শান্তি পাব। কিভাবে শান্তি লাভ করা যায়? ভগবদ্গীতায় আছে, সংযতেন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানী শ্রদ্ধাবান ব্যক্তি তত্ত্বজ্ঞান লাভ করতে পারে। কোনো বিষয় সম্পর্কে শুধু জানলেই চলবে না, অপ্রকৃত জ্ঞানের প্রয়োজন। কোনো বিষয়ে জানা হচ্ছে জ্ঞান, আর তা উপলব্ধি করা হচ্ছে বিজ্ঞান। আমাদের প্রকৃত উপলব্ধ জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন জ্ঞান অর্জনান্তে তাকে সুদৃঢ় বিশ্বাস সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি অবস্থায় প্রয়োগ করতে হবে। তখনই সেটির উপলব্ধি হয়। যখনই কারো পূর্ণ উপলব্ধি হয়, তখনই সর্বোত্তম চিন্ময় শান্তি অর্জন করা যায়। আগুন থেকে দূরে থাকা বিপজ্জনক। আমাদের বেশি বেশি করে কৃষ্ণ, গুরুদেব এবং তাদের গুণকীর্তনে মগ্ন থাকার চেষ্টা করা উচিত। এটা করতে কি প্রয়োজন? শুধু শ্রবণ, কীর্তন এবং স্মরণ। আমরা কৃত্রিমভাবে কোনো কিছু চাপিয়ে দিতে পারি না। এটি এক ধরনের সংক্রামক। আমরা যদি শুদ্ধ ভক্তের মুখ থেকে কৃষ্ণের লীলা বারবার শ্রবণ করতে থাকি, তবে ক্রমেই অধিক আকৃষ্ট হব। যদি কেউ আগুনের কাছে থাকে, তবে সে উত্তপ্ত থেকে উত্তপ্ততর হতে থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের শুধু সতর্ক থাকতে হবে যেন কোনোভাবে আগুন ত্যাগ না করি, তবে তা হবে খুবই অনাকাঙ্ক্ষিত। প্রকৃত সুখ। সাধারণভাবে অজ্ঞ ব্যক্তিরা জগতে অর্থলাভের ফলে উপভোগ মত্ত হয়, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি এমন জাগতিক সুখ সম্পর্কে অবহিত থাকেন। প্রতিটি মুহূর্তে অবস্থার পরিবর্তনে সুখ দুঃখ অনুভব হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু এতই দয়ালু যে তিনি কৃষ্ণ ভাবনাময় প্রকৃত সুখ উপলব্ধির বিষয়টি নিজে আচরণ করে দেখিয়েছিলেন। তিনি কৃষ্ণ ভাবনাময় গভীরভাবে নিমগ্ন থেকে বৃন্দাবনের বিরহ ভাব এমনভাবে প্রকাশ করেছেন যা আমাদের কল্পনাও করতে পারি না। তাই ভাবের এক বিন্দুও যদি উপলব্ধি করা যায়, তবে কৃষ্ণপ্রেমের বন্যায় ভেসে যেতে পারি, যা ইন্দ্রিয়গত পরিস্থিতির উপর।